হে যুবক ভাই, আপনারা সবাই সাবধান। আসলে যারা এই যে ফেসবুক ব্যবহার করতেছেন, আসলে ফেসবুকের মধ্যে কিন্তু বহুত পরিমাণ হচ্ছে ফেক আইডি কিছু কিছু ছেলেরা নিয়ন করে, মেয়ের আইডি খুলে। আসলে তারা কিন্তু মানে টাকা ইনকাম করার ধান্দা। আসলে ওরা হচ্ছে মেয়ের প্রোফাইল দিয়ে ছবি ছবি করে আসলে মেসেঞ্জারে অনেক ছেলেদের হাই হ্যালো লেখে, বুঝছেন, ইমুতে কাজ করার কথা বলে বিভিন্ন নোংরা ছবি দেখায় ওরা কিন্তু বিভিন্ন টাকা হাতিয়ে নিতেছে অহরহর, বুঝছেন। আপনারা সবাই সাবধান থাকবেন। এই এই কথাগুলো আসলে আমি অনেকদিন ধরে বলতে চাইতেছি, আজকে আপনাদের সামনে আসলে বললাম যে আসলে বর্তমানে কিন্তু এইভাবে অনেক অনেক ছেলে ছেলেরা আসলে প্রতারিত হইতেছে। আর এরা বিশেষ করে প্রবাসী ছেলেদের হালে ই করে, বেশিরভাগই প্রবাসী ছেলেরা থেকে টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য মেসেঞ্জারে ফেক আইডি খুলে ছেলে এবং মেয়ে, আসলে মেয়ের ছবি দিয়ে ছেলেরা, বিভিন্ন যারা প্রতারক ছেলেরা আছে ওরা এই কম্পিউটারের মাধ্যমে বসে বা মোবাইলে মেসেঞ্জারের মাধ্যমে আসলে বহুত টাকা আসলে এরা হাতিয়ে নিতেছে। কিছু খারাপ ছবি দেখায়া বা ইমুতে কাজ করার কথা কয়া, অনেক মেয়েরাও আছে বর্তমানে এরকম ইমুতে কাজ করার কথা কয়া কিন্তু হাজার হাজার ছেলে থেকে আসলে প্রেমের ফাঁদে ফেলে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে এভাবে টাকা উইথড্র করে নিতেছে। আসলে যারা আপনারা ফেসবুক চালান, যারা আপনারা অনেক মেয়ের আইডি পান, আসলে ইয়াং বয়সে এগুলো অনেকেই বোঝে না, মানে অল্প বয়সে ছেলেমেয়েরা ছেলেরা আসলে বোঝে না, তারা কিন্তু এই এই মেসেঞ্জারে ঢুকেই হাই হ্যালো পাইলে তাদের সাথে একটা প্রেমের ঘনিষ্ঠতা সম্পর্কে না দেখেই তারে মানে না দেখেই প্রেমের সম্পর্কে লেখালেখি চ্যাটিং করে আসলে এরকমভাবে আসলে ই করতেছে, একটা সম্পর্ক করে পরে বিকাশের মাধ্যমে একটু একটু ইডা ওরা দেখায়া খারাপ কিছু ছবি দেখায় কিন্তু হাজার হাজার টাকা, পাঁচশো টাকা বিকাশ করো, তারপর আর একটু দেখাবো, এরকম কিন্তু আসলে বলতেছে। ঠিক আছে, আমার নজরে আইছিল জন্য এই ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা এ থেকে সাবধান থাকবেন যে অনেকেই প্রতারকরা আছে মেসেঞ্জারে খারাপ এরকম কিছু দেখায় কিন্তু ফেসবুকের মাধ্যমে হাজার হাজার টাকা, মানে যদি প্রতিদিন প্রতিদিন কিন্তু দশটা বিশটা এরকম মানুষ ধরে কিন্তু আসলে এরকম প্রতারকরা ই করে, সিস্টেম করে। আসলে কিছু কিছু মেয়েরাও কিন্তু এরকম আসলে ঘরে বসে যাদের ডিভোর্স হয়ে গেছে কিছু মহিলারা আছে বা কিছু ধান্দাবাজ মহিলারা আছে, কাম করে খায় না বা জামাইয়ের সাথে রাগারাগি হয়ে বাড়িতেই বসে রুম থাকে, তারা কিছু কিছু মেয়েরা আছে এরকম কিন্তু আপনার ইমোতে কাজ করার কথা বলে পাঁচশো টাকা এক হাজার টাকা এরকম করে বিকাশ নিয়ে কিন্তু হালকা অন্য কিছু ই করে দেখায় মানে এরকমভাবে একটা ধান্দা করে। আপনারা সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যার, আমি তো এক জায়গায়।